খেয়াল করে দেখেন, এই যে এর নিচে একটা ভিডিও প্লে হচ্ছে, দেখেন, খেয়াল করে দেখেন। একবার এসে সংঘর্ষ করে গেছে, অফিস দখল করতে পারেনি, চলে গেছে। রাত নয়টার সময় আবার মশাল নিয়ে এসেছে, তারা আবারও জাতীয় পার্টির অফিস দখল করতে গেছে, সংঘর্ষ করতে গেছে। তখন জাতীয় পার্টির কেউ ছিল না, তারা আক্রমণ করেছে সেনাবাহিনীর সাথে এবং পুলিশ বাহিনীর সাথে। তখন সেনাবাহিনী এবং পুলিশ বাহিনী গিয়ে বেধড় পিটান পিটিয়েছে উপরের লেভেলের অনুমতি নিয়ে। তারপর হচ্ছে নুরা পাগলা হচ্ছে হসপিটালে ভর্তি হয়ে গেছে। তারা নিজেদের পিঠ বাঁচানোর জন্য, নিজেদের চাকরি বাঁচানোর জন্য, খেয়াল করে দেখেন ভিডিওটাতে একটু খেয়াল করেন, দেখেন তৃতীয়বার কি পরিমাণ নির্লজ্জ বেহায়া আসলে রোহিঙ্গারা হয় সেটা প্রমাণ হচ্ছে এই ভিডিও। হুম, সমস্ত বাংলাদেশের জাতীয় পার্টির যত অফিস ছিল সব ভাঙচুর করতেছে, আগুন লাগাচ্ছে, তারা সবকিছু পুড়িয়ে দিচ্ছে। এবং এই যে জাতীয় পার্টির যে মেইন অফিস, প্রধান অফিস, ঢাকার যে কার্যালয়, হ্যাঁ, সেটিতে এই তৃতীয়বার আবারও আক্রমণ করেছে। এই যে দেখেন, এই ভিডিওতে আছে, দূরে পুলিশগুলা লাইন ধরে দাঁড়িয়ে আছে, কেউ কাছেও আসে না। মানে কি পরিমাণ মবের রাজত্ব চলছে একবার খেয়াল করেন। হুম, কালকে যদি পিটাইতে পারে কারো প্রেতাত্মা ভর করার ফলে, আজকে কেন সেই প্রেতাত্মারা পালাই গেল? আজকে ভর করছে না প্রেতাত্মারা? কোথায় গেল প্রেতাত্মারা? হ্যাঁ, তারা মেইন রাস্তায় জনগণ পাহারা দিচ্ছে, পুলিশ বাহিনী মেন রাস্তায় দাঁড়ায় জনগণরে পাহারা দিচ্ছে। আর এদিক দিয়ে দেখেন কি পরিমাণ ভাঙচুর হচ্ছে। ভাঙচুর তো আসলে চুপে চুপে করা যায় না, যে চুপে চুপে বলো কেউ শুনে যাবে, ব্যাপারটা তো সেটা না, তাই না? শব্দ হচ্ছে একটা, হ্যাঁ, তারা পেছন ফিরেও তাকাচ্ছে না। খেয়াল করে দেখেন পুলিশগুলোর অবস্থা। তৃতীয়বার আবারও তারা এসেছে, এই জাতীয় পার্টির অফিস যেন তাদের চোখের শনি হয়ে গেছে। হ্যাঁ, রোহিঙ্গা তো রাস্তাঘাটে যা দেখে সবকিছু দেখে লোভ করে আর কি, প্রচন্ড লোভী হয় এরা। তো তারা জাতীয় পার্টির অফিস ভাঙচুর করলো, তারা হচ্ছে আগুন দিল, তাদের জিনিসপত্র সব পুড়াইলো, তারপর তারা গেল। কিন্তু এইবার হচ্ছে পুলিশরা খুব ভদ্র। হ্যাঁ, এবারের উপরের লেভেল, উপরের ইয়া থেকে তো কি বলে মানুষজন থেকে তো আসলে কোনো ইয়েস আসেনি। এবার তারা খুব ভদ্র, দাঁড়িয়ে জনগণ পাহারা দিতেছে যেন জনগণ দেখে না ফেলে। হ্যাঁ, আর এদিক দিয়ে ভাঙচুর করতেছে। কেন আসলে এই মবের রাজত্ব আর কতদিন চলবে? এই মবের রাজত্বে যারা সাপোর্ট করছেন, যারা দেখে দেখে চুপ থাকছেন, যারা এদেরকে ঠিক মতো ধরে কিসের সেনাবাহিনী, কিসের পুলিশ বাহিনী, জনগণ দায়িত্ব নিয়ে এদের একেবারে কোপা কোপা করে দিচ্ছেন না কেন? হ্যাঁ, আপনার কি মনে হয় না এগুলো হচ্ছে জাস্ট রাজনৈতিক অফিস? তারপরে যে আপনার বাড়িতে দখল করতে আসবে, আপনার মা বোন দখল করতে আসবে, তখন কি করবেন? তখন কি এভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবেন? হ্যাঁ, তাই তো করতে হবে। কারণ পুলিশ আর সেনাবাহিনী যদি জনগণ পাহারা দেয়, আর ওরা যদি এরকম একবার, দুইবার, তৃতীয়বার, তৃতীয়বারের মতন একই কাজ করতে আসে, হ্যাঁ, তা আপনাদের মা বোনকে কি ঘরে রাখতে পারবেন? হ্যাঁ, রাজনৈতিক ব্যক্তিরা তাদের অফিস বাঁচাইতে পারতেছে না এই মবের কারণে, হুম, এবং সরকারের মদদে।
হ্যাঁ, এই সন্ত্রাসী সরকারের মদদে তারা তাদের সম্পত্তি, সম্পদ, রাজনৈতিক অফিস কোনো কিছুই রক্ষা করতে পারছে না। তা একজন সাধারণ জনগণ হয়ে ভাবুন তো, আপনারা আপনাদের মা বোন বা সম্পদ বা বাড়ি গাড়ি কিভাবে রক্ষা করবেন এদের হাত থেকে? বাসার থেকে উঠাই নিয়ে চলে যাবে, গাড়ি নিয়ে চলে যাবে, বাসায় তালা দিয়ে চলে যাবে, আপনাদের ঘাড় ধরে বাসার থেকে বের করে দিয়ে বলবে দলিলে সাইন কর। কিছু কি করতে পারবেন? পারবেন কি কিছু করতে? দেশ কিন্তু সেদিকেই যাচ্ছে, একটু একটু করে এগিয়ে যাচ্ছে। তো যাই হোক, এই ভিডিওটা এই কারণে শেয়ার করলাম যে দেখার জন্য যে মব আর সন্ত্রাসবাদ বিরোধী আইনের আওতায় আসলে কি কি আসা উচিত, তাই না? কি কি আসা উচিত। তা এই যে ইয়া রোহিঙ্গারা তারা জয়যুক্ত হয়েছে, জয়যুক্ত হয়েছে, জয়যুক্ত হয়েছে, এখন মিষ্টি বিতরণ করে খা, হ্যাঁ, তারপরেও তোরা হচ্ছিস রোহিঙ্গা, রোহিঙ্গাই থাকবে। অন্যের জিনিসের প্রতি হচ্ছে তোদের লোভ, নিজেদের নাই তো খয়রাতি তোরা, ওর জন্য অন্যের জিনিসের প্রতি লোভ। তোরা একবার চিন্তা করে দেখ যে এই যে জাতীয় পার্টির যারা কর্মীরা আছে, আমি খুব অবাক হলাম, এত নিরীহ তারা, এত ভদ্র, এত শিক্ষিত তারা। এই যে একটা বছর এত মবের রাজত্ব হলো, এত সন্ত্রাসী কার্যকলাপ হতো হলো, এত চুরি ডাকাতি ছিনতাই হত্যা রাহাজানি এত কিছু হইল। জনগণ, আপনাদের কাছে প্রশ্ন, কোনো পেপার পত্রিকায়, কোনো হচ্ছে ইয়াতে কি বলে সোশ্যাল মিডিয়াতে কোথাও কি জাতীয় পার্টির কোনো নেতাকর্মী কিছু করেছে? এই এক বছরে আপনি কারো নাম পেয়েছেন? কোনো একটি সংবাদে দেখেছেন? ভাই আমি তো দেখি নাই, তাহলে আমি হয়তো দিন কানা হইতে পারি, রাত কানা হইতে পারি, যদি হয়ে থাকে আমি দেখি নাই। হ্যাঁ, এক বছরে এই একমাত্র রাজনৈতিক দল যাদের নামে একটা বদনাম নাই, কোনো সন্ত্রাসী কার্যকলাপ নাই। ভাবা যায়? ভাবতে পারেন? বিএনপির মতন এত বড় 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 ফলায়, বড় বড় ফলায়, অথচ তাদের নেতারে পুটকি মাইরা দেয়, তাও নেতাও চুপ থাকে, দলের নেতাকর্মীরাও চুপ থাকে। আবার যে পুটকি মারা স্লোগান দেয় তার সাথে বৈশা বৈশা তারা কি করে, এক টেবিলে টকশো করে, হ্যাঁ, কোনো টু শব্দও করে না। এত নির্লজ্জ বেহায়া একটা রাজনৈতিক দল। হ্যাঁ, তারপরে যেদিন পাঁচই অগস্ট গেল, ছয়ই অগস্ট থেকে আজ অবধি পর্যন্ত প্রত্যেক এলাকায় গরু চুরি, ডাইল চুরি, টিন চুরি, সাইল চুরি, জানালা চুরি, দরজা চুরি, খাল চুরি, তারপর হচ্ছে নদী চুরি, তারপরে কি বালু চুরি, ইট চুরি, এমন কোনো দখলদারি নাই, খুন নাই, ইয়া নাই, কি বলে এটারে, হত্যা নাই, তারপরে কি খুন আর হত্যা তো একই, রাহাজারি বলেন, ডাকাতি বলেন, চুরি বলেন, জবরদখল বলেন, এমন কিছু নাই যে যেই দুর্নীতির সাথে আমরা ছাত্রদল বা বিএনপির নেতাকর্মীদের নামের ইয়া পাই নাই, মানে অভাব পড়ে নাই আর কি। এত এত আমরা তাদের নামে রিপোর্ট পেয়েছি। শুধু এই যে হাতে গোনা দুই থেকে তিন মাস হয়েছে যে বাচ্চা পার্টি, তারাও নাকি বিএনপির সাথে মিলিত হয়ে বালু খাইয়ে ফেলতেছে, পাহাড় পাহাড় খাইয়ে ফেলতেছে, নদী নালা যা আছে, সিমেন্ট পাথর যা আছে সব খাইয়ে ফেলতেছে। হ্যাঁ, সেই দিনের জন্ম নেওয়া, হ্যাঁ, ডাকাতি করতে চলে যায় এক কোটি টাকা চান্দা যাইতে। হ্যাঁ, এই হচ্ছে অবস্থা। প্রত্যেকটা আপনি এই এই যে বিশেষ বিশেষ যে রাজনৈতিক জামাত শিবিরের পাবেন, বালাৎকার করে উদ্ধার করে ফেলতেছে, হ্যারে খুন করে ফেলতেছে, তারে উঠাই নিয়ে যাইতেছে, সেটা দখল করে ফেলতেছে, হ্যাঁ চুরি ডাকাতি সবকিছুতে আছে জামাত শিবির, বিএনপি, এনসিপি। এই কারণে এই তিনটি রাজনৈতিক দলকে প্রধান উপদেষ্টা বিশেষ গুরুত্ব দেয়, কারণ অন্যরা তো আসলে কোনো কমিশন দিতে পারেন না। কোনো কমিশন প্রধান উপদেষ্টারে না দিলে আপনাদেরকে কেন মেনে নিবে? মেনে নিবে না, নিবে না, নিবে না। এই তিন রাজনৈতিক দলের এত গুরুত্ব, গোপন বৈঠকে এদেরকে ডাকে, কারণ কমিশন পায় তো। আপনারা প্রথম থেকে কমিশন দিতেন, তাহলে দেখতেন আপনাদেরও গুরুত্ব থাকতো। কিন্তু জাতীয় পার্টি, আপনাদেরকে আসলেই আপনাদের প্রশংসা না করে পারলাম না। এই এক বছরে আপনাদের কোনো রকম মানে অবৈধ কোনো কাজের সাথে নিজেদেরকে জড়িত থাকতে দেখি নাই। হয়তো এই কারণে আপনাদের দিকে নজরটা খুব বেশি। যাই হোক, নজর না লাগুক সেটাই আশা করব।